Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, উইসকনসিন ম্যাডিসন বিশ্ববিদ্যালয়ের নতুন অনুসন্ধানে দেখা গিয়েছে যে ক্রোমোজোমের স্থিতিশীলতা রক্ষা করতে সাহায্য করে একটা মূল প্রোটিনের সমস্যা গুরুতর এবং কখনো কখনো মারাত্মক রোগের বিকাশের অবদান রাখতে পারে। সায়েন্সে প্রকাশিত এই গবেষণায় এই প্রোটিনের মিউটেশন শনাক্ত করার জন্য নতুন সূত্র দেওয়া হয়েছে, যা ডাক্তারদের অস্থি মজ্জাকে প্রভাবিত করে এমন কিছু ক্যান্সার এবং ব্যাধি শনাক্ত করতে সাহায্য করতে। দর্শক, ক্রোমোজোম কি না প্রোটিন ও ডিএনএর বান্ডিল যা আমাদের জেনেটিক ব্লুপ্রিন্ট ধারণ করে রাখে। সেই ক্রোমোজোম টেলোমেরেস দ্বারা ক্ষতি থেকে রক্ষা পায়। তাই প্রতিটি ক্রোমোজোমের প্রান্তে পুনরাবৃত্তিমূলক ডিএনএ সিকোয়েন্স এবং প্রোটিন দিয়ে তৈরি প্রতিরক্ষামূলক ক্যাপও থাকে। দর্শক মনে রাখবেন, যদিও টেলোমেরেস স্বাভাবিকভাবেই বয়সের সাথে সাথে ছোট হয়ে যায়, তবুও তাদের গঠন বা রক্ষণাবেক্ষণের ব্যাঘাত ডিএনএকে অস্থিতিশীল করতে পারে, যা সম্ভাব্যভাবে অকাল বার্ধক্য এবং রোগের সূত্রপাতও ঘটাতে পারে। এ বিষয়ে ইউডি মেডিসিনের জৈব রসায়নের অধ্যাপক সিজি লিমের গবেষণাগারে গবেষকরা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সহকর্মীদের সাথে টেলোমেরেজের সাথে মিথস্ক্রিয়া করে এমন প্রোটিন অনুসন্ধান করার জন্য কাজ করছিলেন, যেখানে তারা কি পেয়েছেন জানেন? শুনুন। আর যে এনজাইম টেলোমেরেসে বজায় রাখে, তারা সন্দেহ করেছিলেন যে এই সম্পর্কিত প্রোটিনগুলির ত্রুটিগুলি টেলোমেরেসে অস্বাভাবিকভাবে ছোট হয়ে গেলে উদ্ভূত কিছু অসুস্থতার কারণ হতে পারে। তাই এই গবেষণার ধারাটি আণবিক প্রক্রিয়ার জৈব রাসায়নিক বোঝার বাইরেও যায়। এটি টেলোমের রোগের ক্লিনিক্যাল বোঝাপড়াকে আরও গভীর করে দেয়, লিম বলেন, যার কাজটি জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউট দ্বারা সমর্থিত ছিল। স্নাতকোত্তর ছাত্র সৌরভ আগরওয়াল, গবেষণা বিজ্ঞানী সিহুয়া লিন এবং পোস্ট ডক্টরাল গবেষক বিবেক সুসভিরকারের নেতৃত্বে গবেষকরা আলফা ফোল্ড ব্যবহার করে টেলোমেরেজের সাথে মিথস্ক্রিয়া করতে পারে এমন প্রোটিন অনুসন্ধান করেছিলেন, যা একটি মেশিন লার্নিং টুল যা প্রোটিনের থ্রি ডি কাঠামো এবং প্রোটিন প্রোটিন মিথস্ক্রিয়া সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছে। তারা দেখেছেন সেখানে যে রেপ্লিকেশন প্রোটিন, যেটাকে বলা এ আরপিএ নামক একটা অণু, টেলোমেরেজকে উদ্দীপিত করে এবং টেলোমেরেজ বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই দর্শক, ডিএনএ প্রতিলিপি এবং মেরামতে আরপিএর ভূমিকা দীর্ঘদিন ধরে বোঝা গেছে, তবে মানুষের মধ্যে দীর্ঘ সুস্থ টেলোমেরেজ বজায় রাখার ক্ষেত্রে এর ভূমিকা আগে নিশ্চিত ছিল না। আলফাফোল্ড থেকে তাদের অনুসন্ধানের উপর ভিত্তি করে দলটি পরীক্ষামূলকভাবে যাচাই করেছে যে মানুষের মধ্যে টেলোমেরেজকে উদ্দীপিত করার জন্যে এবং টেলোমেরেজ বজায় রাখতে আরপিএ প্রয়োজন। সত্যিই আপনারা ঈশ্বর, আল্লাহ, গড। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।